হয় নাই, কোন জায়গায় তার কোনো শাদী হয় নাই, বিবাহ হয় নাই। কিন্তু গ্রামের মই মুরব্বীরা যুবকেরা চিন্তা করে ওই মেয়েটার কোনো জায়গায় বিয়ে হয় নাই, কিন্তু তার গর্ভের মধ্যে কিভাবে সন্তান আসলো? তখন মানুষগুলা যখন ওই মহিলারে জিগাইল, মহিলা কোনো জবাব দেয় না। তখন তিনি চিন্তার মধ্যে পড়ে গেলেন, টেনশনের মধ্যে পইরা রাতের অন্ধকারে যাইয়া রাখাল রে যাইয়া জিগাই, রাখাল ভাই, তুমি তো আমার সঙ্গে কুকর্ম করলা, তোমার কুকর্ম আর আমার কুকর্মে আমাদের একটা সন্তান দুনিয়াতে আসতেছে, এটা আমাদের পাপের ফসল। এখন মানুষগুলো আমার জিগায়, আমার তো বিবাহ হয় নাই, কোন জায়গার মধ্যে আমার শাদী হয় নাই, কিন্তু আমার গর্ভে যে সন্তান, এখন আমি এই সন্তানের পিতৃ পরিচয় কি দিব? ও রাখাল ভাই, তুমি বলো না এই পরিচয়টা আমি কি তোমার পরিচয় দিব নাকি? রাখাল তখন মহিলার হাত ধরে ডাক দিয়া কয়, ও মহিলা, তুমি কি বলো, তুমি কি বলো? যদি আমার কথা তুমি বলো তাহলে গ্রামবাসী আমারে মেরে ফেলবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
গ্রামবাসী আমাকে মেরে ফেলবে, শুধু আমাকে মারবে না, তোমাকেও মারবে। অবৈধ সম্পর্ক করে আমরা জিনা করেছি, ব্যভিচারী করেছি, এই জন্য তোমারও মারবে আর আমারও মারবে, মেরে আমাদেরকে দুনিয়া থেকে বাগাইয়া দিবে। তখন মহিলা ডাক ডাক হয়ে, তাহলে এখানের মধ্যে তো আপনি বেঁচে যাবেন, কিন্তু আমি কি করে আমি বাঁচবো? অথচ এই সন্তান তো আপনার গর্ভের সন্তান। তখন জুরাইজের ওই রাখালটা ডাক দেয়া কই, মহিলা, আমি যে তোমার সঙ্গে আমি এই কুকর্ম করলাম, এই কুকর্মের সন্তান যে তোমার পেটে, পৃথিবীর কেউ তো জানে না, তুমি আর আমি ছাড়া, ঠিক কিনা?
ঠিক।
তুমি আর আমি ছাড়া পৃথিবীর কেউ জানে না। ও মহিলা, তোমার আমি একটা লাইন দেখা দেই, একটা কথা তোমারে বলবো, এটা তুমিও বিপদে পড়বা না, আমিও বিপদে পড়বো না, তুমিও বাইসা যাইবা, আমিও বাইসা যাবো। তখন কই কি রাস্তা আপনি দেখাইয়া দিবেন? তখন ওই রাখাল ডাক দেয়া কই, মহিলা, তোমার অবৈধ আর আমার অবৈধ সম্পর্কের মধ্যে যেই সন্তান তোমার গর্ভে এসেছে, আমি সারাদিন আমি উটদুম্বা গুলা, আমি বকরি গুলা যখন সবগুলা মাঠের মধ্যে রাইখা সন্ধ্যা যখন হইয়া যায়, আমি যেই জায়গার মধ্যে যাই আমি বিশ্রাম নেই, আমি ঘুমাই, ওই জায়গার মধ্যে ওই গ্রামের একজন আল্লাহর ওলি আছে, যার নাম হইল জুরাইজ। যেই জুরাইজের কাছে সকালবেলা মানুষগুলা পানি পড়া নেওয়ার জন্য আসে, সকালবেলা বিকালবেলা মানুষ তসবিহ পড়ার জন্য আসে, তাকে পয়রা নেই, তাবিজ নেই, বিভিন্ন পড়াশোনা শুইনা তার কাছ থেকে মানুষ নেই। ওই জুরাইজ বড় বুজুর্গ আল্লাহ ওয়ালা, ওই জুরাইজের বারান্দায় আমি যাইয়া ঘুমাই। ও মহিলা, ওই জুরাইজের কোন স্ত্রী সন্তান নাই, ওই জুরাইজ কানকার মধ্যে একা একা থাকে।
ও মহিলা, তুমি যাইয়া সমস্ত মানুষগুলা যখন তোমারে বলবে এই গর্ভের সন্তানটা কার, তখন তুমি জানাইয়া দিবা এই সন্তানটা হইল আল্লাহর ওলি জুরাইজের। জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এই কথা যখন রাখালে বললেন, এই কথা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি
কান আছে না, কান আছে। সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি।
সাইয়্যিদিনা। আপনারা বলেন, মহিলার গর্ভে যে বাচ্চা আসলো, এই বাচ্চা কি জুরাইজের?
সেটা একটু আগাইতে বইরা বেশি পাগি দেয় সেটা
কথা বলেন। এই মহিলার গর্ভে বাচ্চা আসলো, বাচ্চা তো জুরাইজের ঘরের না। কিন্তু রাখাল ডাক দিয়ে বলছেন, মহিলা তুমি যাইয়া বলবা সবার কাছে ওই সন্তানটা তোমার না আমার না, ওই সন্তানের বাবা হইল জুরাইজ।
ওই লাটা বলছি সেটা সেটা আগে না করে কতখান সেটা কতখান ধরে তাকে দিতেছে বিলেসটা।
জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এবার মহিলা যখন বাড়িতে গেলেন, সকালবেলা মানুষগুলা মহিলার বাড়ির মধ্যে যখন গেলেন, ওগো মহিলা, তোমার তো বিবাহ হয় নাই, কোন জায়গায় তোমার বিবাহ হয় নাই, কিন্তু তোমার গর্ভে যে সন্তান আসলো, এই সন্তানের পিতাকে অবৈধ সম্পর্ক কার সাথে তুমি করলা, যার দ্বারা তোমার গর্ভের মধ্যে সন্তান আসলো? এই কথা যেই মাত্র বলল রে আমার গুচ্ছ গ্রামের বাবা, দেখেন মা বাবারা দোয়া কেমন দোয়া। ওই জুরাইজের যখন এই কথাটা মহিলারা জানাইল, মহিলাটার কথা কোনো বাড়াই নাই, সঙ্গে সঙ্গে মহিলাটা সবাই রে জবান কইলা কয়, তোমরা যারে আল্লাহর ওলি মানো, তোমরা যার কাছ থেকে সকালবেলা যায় পানি পড়া নিয়ে আসো, যার কাছ থেকে তোমরা তাগি পড়া নিয়ে আসো, ওই জুরাইজ যে কানকার মধ্যে বৈশা আল্লাহর জিকির করে, কানকার ভিতরে বৈশা নামাজ পড়ে, আমার আল্লাহর সঙ্গে প্রেমের কালেকশন করে, আসলে তো ওই জুরাইজ আমার গর্ভে যে সন্তানটা হয়েছে, ওই সন্তানটার বাবা হইল জুরাইজ। জবান খুলে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যেই মাত্র কথা বললেন, এখন দেখেন ওই জুরাইজের কথা বললেন যে তোমরা যারা আল্লাহর ওলি মনে করো, সে আসলে আল্লাহর ওলি না, সে একজন ভণ্ড। কে সে?
নাউজি।
ভণ্ড, একজন প্রতারক। আমার গর্ভে যার সন্তান, সেই সন্তানটা হলো তোমরা যারা আল্লাহর ওলি মনে করো, ওই জুরাইজ হচ্ছে আমার এই সন্তানের বাবা। জবান করে বলি আল্লাহু আকবার। যখন এই কথা বললেন তখন এলাকার সমস্ত মানুষগুলা বিশ্বাস করলেন। বিশ্বাস করারই তো কথা, ঠিক কিনা বলেন?
ঠিক
কারণ এই মহিলা যখন অন্য কারো নাম বলেন, ওনার নাম বললেন, তখন গ্রামের মুরব্বী, সমাজের যত মানুষ আছে, বিশেষ করে যুবকেরা, কই তার কাছ থেকে আমরা যা পানি পড়া আনি, তাগি পড়া আনি, এই বন্দর আজকে যে খানকা আছে, খানকা আমরা আগুন দিয়ে পুড়ে ফেলবো, এবং তার উপরে আঘাত আছে না নাই?
আছে আছে।
কথা বলেন, আছে না নাই? আবার সমস্ত যুবকেরা হাতের মধ্যে যা যে পেয়েছে লাঠি তোরা লইয়া জুরাইজের কানকার দিকে যখন রওনা দিল, সময়টা জোহরের সময়, জুরাইজের কানকার ভিতরে বৈশা নফল নামাজ আদায় করতেছেন। এমন সময় যাইয়া জুরাইজের কানকার মধ্যে যখন আগুন লাগাইয়া দিছে, একদিকে দেখে জুরাইজ কানকার মধ্যে আগুন জ্বলতেছে। এখন জুরাইজ নামাজ ছেড়ে কানকার আগুন নিবানোর চেষ্টা করে। তখন যুবকেরা জুরাইজের শরীরের মধ্যে আঘাতের পর আঘাত করে। জুরাইজ কয়, তোমরা আমারে মারতেছো, আমার কানকাও তোমরা পুড়ে ফেলেতেছো, আমার কানকাও তোমরা ভেঙ্গে চুরমার করে দিচ্ছ, এর কারণ কি? তখন যুবকেরা ডাক দেয়া কই, ভণ্ড, তোমার মতো ভণ্ড এই দুনিয়ার জমিনে মনে হয় একটাও নাই। তুমি রাতের বেলা আল্লাহর ইবাদত করো, দিনের বেলা তুমি আল্লাহর ইবাদত করো, কিন্তু আবার দুনিয়ার সমাজের মহিলাদের সঙ্গে নষ্টমী কাজ করো। ও আল্লাহর ওলি, আপনি যে আল্লাহর ওলি সাজলেন, আমাদের কাছে প্রমাণ হয়ে গেল তুমি আল্লাহর ওলি না, তুমি হইলা ভণ্ড, তুমি হইলা ভণ্ড। তখন বললেন আমার অপরাধ রাখি। জুরাইজ এই কথা যখন বললেন, মুরব্বীরাও তখন চলে আসলেন। এখন জুরাইজের কানকা যখন আগুন দিয়ে পুড়ে ফেলেতেছে, জুরাইজের কানকা যখন ভাঙতেছে, তখন জুরাইজ ডাক দেয়া কই, আমার অপরাধ নাকি একবার শুনতে চাই। তখন সমস্ত যুবকেরা ডাক দেয়া কয়, আমাদের গ্রামের একটা মহিলার সঙ্গে আপনি জেনা করেছেন, এই জেনা করার কারণে ওই মহিলার গর্ভে যে সন্তান, ওই মহিলা বলছে ওই মহিলার সন্তানের বাবা নাকি তুমি জুরাইজ, এই জন্য আপনার কানকে আমরা ভাঙতেছি আর আপনাকে আমরা মারতেছি। এখন জুরাইজ চোখের পানি ফালাইয়া কান্দে আর ডাক দেয়া কই, যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, আপনারা তো আমারে চিনেন, আমি আমার আল্লাহ পাকের শপথ করে আমি বলতেছি, আমি জুরাইজ ওই মহিলাকে আমি স্পর্শ করব দূরের কথা, আমি জিন্দিগিতে কোনোদিন এমন মহিলা আমি আমার চোখেও দেখি নাই। জবান খুলে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জুরাইজ সত্য বলছে না মিথ্যা?
সত্য সত্য।
কথা বলেন। জুরাইজ সত্য কথা যখন বললেন, তখন মুরব্বীরা কয়, হ্যাঁ যেহেতু জুরাইজ বলতেছেন মহিলাকে কোনোদিন দেখে নাই, আর মহিলা প্রমাণ দিতেছেন জুরাইজের সন্তান, এখন মহিলার গর্ভে সন্তান আছে, মুরব্বী এখন বিশ্বাস করলো, কিন্তু জুরাইজ বলতেছেন আমি কোনোদিন মহিলাকে দেখি নাই। এবার জুরাইজকে মহিলার কাছে নেওয়া হলো। আল্লাহু আকবার কোন।
আল্লাহু আকবার।
জুরাইজকে মহিলার কাছে নেওয়া হলো, যেই মাত্র মহিলার কাছে নেওয়া হলো, এবার জুরাইজ দাঁড়াই আছেন, মহিলারে কোনোদিন দেখে না। জুরাইজের মাথাটা আসমানের নিচে জমিনের মধ্যে দিয়েছেন, আর মহিলাটা জুরাইজের দিকে তাকায় রইল। এবার গ্রামের মুরব্বিয়ানরা আবার জিগায়, মহিলা বলো তোমার সন্তানের বাবাকে, তোমার এই সন্তানের বাবাকে। আর ওই জুরাইজ বলতেছে সে তোমার কোনোদিন দেখে নাই, তোমার স্পর্শ করবে দূরের কথা, আর তুমি বলতেছো তোমার গর্ভের সন্তানের বাবা হলো জুরাইজ। এই যে প্রমাণ, তার প্রমাণ কি? মহিলা ডাক দেয়া কয়, আমার কোনো প্রমাণ নাই, আমার প্রমাণ হইল আমার গর্ভের মধ্যে যে সন্তান, এই সন্তানের বাবা হইল জুরাইজ।
নাউজুবিল্লাহ।
মহিলা যখন এই কথা বললেন, সমস্ত মানুষ কয় হ্যাঁ, এটাই তো তার প্রমাণ। এখন ওই মহিলা তো অন্যজনের নামও বলতে পারতেন, কিন্তু জুরাইজের কথা যখন বললেন সবাই আবার বিশ্বাস করলেন জুরাইজ মনে হয় কুকাম করছে, এবার জুরাইজকে আবার মারবে। এবার মুরব্বীরা ডাকতে মারার দরকার নাই, ওই মহিলার তো যে তার সাক্ষী তার পেটের সন্তান, ওই জুরাইজ তার বাবা। কিন্তু এখন জানতে চাই জুরাইজ যেই সন্তানের বাবা, এখন জুরাইজের ওই মহিলার পেটের সন্তান, সে সাক্ষী মানল তার সন্তানকে, কিন্তু জুরাইজের কাছে জানতে চায় তার পৃথিবীর জমিনে কোনো সাক্ষী আসেনি। এবার আল্লাহর ওলি জুরাইজ ডাক দেয়া কয়, দুনিয়ার জমিনে আমার কোনো সাক্ষী নাই, কিন্তু মনে রাখেন এই মহিলার গর্ভে যে সন্তান, ওই মহিলার সন্তানকে সে সাক্ষী মানলো আমি নাকি তার বাবা। আর আমি জুরাইজ বলে দেয়া যায় আমারও সাক্ষী পৃথিবীর কেউ না, ওই মহিলার গর্ভের সন্তানটাই হইল আমি জুরাইজের সাক্ষী। জবান খুলে বলেন না আল্লাহু আকবার, আর জবান খুলে বলেন ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মর
কতদিন বাকি, কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মরণ কতদিন বাকি।
আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ মর আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা ধরে, তখন আমার মনাবাই। আল্লাহর ওলি জুরাইজ ডান হাতটা দিয়ে ইশারা দিয়ে দেখাইয়া দেয়, রে আল্লাহর বান্দা, তুমি আল্লাহর বান্দা, তুমি নিষ্পাপ পবিত্র, তোমার কাছে জানতে চাই, তুমি জবান দ্বারা ঘোষণা করে দাও তোমার বাবাকে।
সুবহানাল্লাহ।
যেই মাত্রই কথা বললেন, তখন ওই দুধের সন্তানটা ডান হাতটা তুইলা জুরাইজের দিকে হাত ঘুরাই নাই। ওই সময় রাখালটাও ছিল সামনে, কারণ রাখালের অন্তরে বিশ্বাস দুধের বাচ্চা কোনোদিন কথা বলতে পারে দুধের বাচ্চা কোনোদিন কথা বলতে পারে না।
না,
কিন্তু ওই দুধের বাচ্চাটা যখন হাতটা তুলল, জুরাইজের কাছ থেকে হাতটা নিয়ে রাখালের দিকে দেখাইয়া দিছে, কই রাখালি হইল আমার বাবা।
সুবহানাল্লাহ।
এই কথা যখন বললেন, তখন এই রাখালকেও আঘাত করলেন, এই মহিলাকেও আঘাত করলেন। জুরাইজ মায়ের বদদুয়ায় এমন হয়েছেন। আপনারা বলেন, যত বড় বুজুর্গের দিন হন, আল্লাহর ওলি হন, যত বড় আল্লাহর ওয়ালা হন না কেন, মায়ের বদদুয়া যদি হয় আপনার জীবন ধ্বংস। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আর জবান করলেন ঠিক কিনা?
ঠিক।
এই জন্য নামাজ পড়বেন, রোজা রাখবেন, যাহাই কিছু করেন না কেন, ওই মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করা লাগবে, সুন্দর ব্যবহার করা লাগবে, সুন্দর আচরণ ব্যবহার করা লাগবে। এমন কথা বলা যাবে না যে কথায় মা বাবার কষ্ট হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য গুচ্ছগ্রামবাসী, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা।
ঠিক।